আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে জানাচ্ছি। আজকে আবার চলে আসলাম আমার গার্ডেনে। কিছু গাছ মানে বৃষ্টি, তিন দিন বৃষ্টি হলো, তিন দিন বৃষ্টিতে গাছ অনেক বড় হয়ে গেছে, প্লাস আপনার ফল ফুলও মোটামুটি গার্ডেনে যেতে পারেনি বলে অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। তাই যাচ্ছি, দেখি কি করা যেতে পারে। আসুন এক নজর আমার বাগানটা দেখুন। শুরু মানে শুরুটা দেখাচ্ছি আর কি, মানে শুরুটা যেটা শুরুতেই আছে আপনার করলা গাছ, সিম গাছ। মানে এখানে আমি সবসময় এই জায়গাটাতে করলা এবং সিম গাছ লাগিয়ে থাকি, কারণ আসলে এখানে কন্টিনিউ রৌদ্র থাকে বেশি, সেজন্য এখানে আমি লাগাই, কারণ জানে ফল একটু বেশি হয় আর কি। সিমও আমার খুব প্রিয় খাবারের মধ্যে একটা খাবার, প্লাস করলা আমি অনেক পছন্দ করি। প্লাস তার সাথে এই পাশে আবার কিছু বেগুন গাছও লাগানো হয়, বেগুনও মাশাআল্লাহ আসে ভালো, কারণ রৌদ্র থাকে এই জায়গায়, সেজন্য। এই দেখেন করলা অলরেডি গাছে চলে আসছে। তো এইভাবে এই জায়গাটা আমি সবসময় এখানে রাখি। আর এখানে এই ফুল গাছটা আমি প্রতি বছরই রাখি। জানি এই গাছের কারণে আমার অন্য গাছও বেশি বাড়ে না, কারণ ছোট থাকে, কারণ গাছের নিচে তো গাছ হয় না। তারপরেও আমি গাছটা সকাল সন্ধ্যা ফুলের গাছটা আমি রাখি, কারণ আমার কাছে খুব ভালো লাগে। প্রচুর ফুল ফুটে তো, এবং গাছটা বেশ বড় হয়, সেজন্য খুব ভালো লাগে। দেখেন আমার চেয়ে বড় হয়ে গেছে গাছটা। অ্যাকচুয়ালি অনেক কিছু থাকে বাগানে করণীয় আর কি, ইচ্ছে করলে অনেক কিছু করা যায়। মোটামুটি সব কিছুই আস্তে আস্তে বড় হইতেছে। কিছু লাউ আসছে, খেয়েছি, আরও আসবে ইনশাল্লাহ। এটা আমার ক্ষীরা গাছ, দেখেন মাশাল্লাহ অনেক ক্ষীরা আছে গাছে। যদি গাছটা কিছুদিন পর থাকবে না, কারণ উপরে লাউ গাছ চলে আসতেছে, কারণ রৌদ্র যখন না পড়বে না গাছে তখন গাছগুলো ভালো হবে না। এখানে অনেক টমেটো পেকে গেছে, আজকে টমেটো পারতে হবে। একটা লাউও বেশ বড় হয়ে গেছে, সেই লাউটাও পারতে হবে। সাথে থাকবেন। আর যদি আপনাদের লাউয়ের দরকার হয়, টমেটো দরকার হয়, শুধু বলবেন, পাঠিয়ে দেব ডাকযোগে, সমস্যা হবে না। বাস আসবেন আর কি, বলবেন কোনটা লাগবে। গাছগুলো বেশ বড় হয়েছে, কিছু কাটাকাটি করতে হবে, কিছু বানও দিতে হবে, কারণ গাছ যদি না বান দিই তাহলে গাছগুলো মানে এলোমেলো হয়ে ডালগুলো ভেঙে পড়ে যাবে নিচে। দেখেন বেগুন গাছে বেগুনও চলে আসছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে। তিন দিন মানে একাধারে বৃষ্টি হয়েছে, মানে কি মানে পিনি পিনি বৃষ্টি পড়ে তো এখানে তো আমাদের দেশের মতো না, পিনি পিনি বৃষ্টি পড়ে মনে করেন এক ঘন্টা বৃষ্টি হলো, আবার দুই ঘন্টা বন্ধ, বা দশ মিনিট বৃষ্টি হলো, আবার পাঁচ মিনিট বন্ধ, ঠিক এরকম আর কি। ঠিক এইভাবে কন্টিনিউ বৃষ্টি ছিল। আর সেই বৃষ্টিতে গাছগুলি অনেক বেড়ে গেছে আর কি, এলোমেলো হয়ে গেছে, এগুলোকে বাঁধতে হবে আজকে। তবে কিছু ফল ফেরে নিলাম আর কি। দেখেন টমেটো, একটা শসা, প্লাস একটা লাউ।
পেরে নিলাম, কারণ অনেকগুলো হয়ে গেছে, পেকে গেছে, নয়তো নষ্ট হয়ে যাবে। কাঠবিড়ালি আসলে তো বাস খেয়ে ফেলবে, সেই জন্য পেরে নিলাম আর কি। যাই হোক, যদি আপনাদের কারো কিছু লাগে বলবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাথেই থাকবেন। আসবে প্রতিদিনই গার্ডেনের কিছু না কিছু পর্ব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন তো শুধু গার্ডেনেই থাকবো, বেশি সময়টুকু গার্ডেনে দিতে হবে, আর বিভিন্ন জায়গায় যখন যাবো সেগুলো শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।